এইবার আবারও নতুন করে ভাইরাল হলেন ছেলের জন্মদিনে পরীমনি ও শেখ সাদি।
আমাকে ছেড়ে সবাই খায় ফেলছো।
সোশ্যাল মিডিয়ায় প্রচুর সমালোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। বেশ কিছুদিন আগে দেখা যায় যে পরীমনির সাথে ঝগড়া লেগে শেখ সাদি চলে যায় এবং গত পরশু শেখ সাদি পরীমনির ছেলে জন্মদিনের সময় উপস্থিত থাকেন সেই অনুষ্ঠানে। অ্যান্ড গত ঈদের সময় পরীমনি ও শেখ সাদির মধ্যে একটা বিষয় নিয়ে ঝগড়া হয়, তারপর হাতাহাতি হওয়ার কারণে পরীমনি অনেকটা ব্যথা পেয়ে যায় যে তারপর সে হসপিটালে ভর্তি হয় এবং সেই ঈদটা তার হসপিটালে করতে হয়েছিল। তারপর তিন চার মাসের মতো পরীমনির সাথে শেখ সাদির কোনো সংযোগ ছিল না। অ্যান্ড গত পরশু পরীমনির ছেলে জন্মদিনের দিন দেখা যায় যে শেখ সাদি আসছিল এবং পরীমনিকে একটা হাগ দিয়েছিল। সেই ভিডিওটা বর্তমানে টিকটকে অনেক ভাইরাল হয়েছে। সো গাইস, একটা মজার কথা কি জানেন, পরীমনিকে এককবার একক জনের সাথে দেখা যায়, আসলে তার সন্তানের বাবাকে। যেখানে আমরা দেখতে পারি যে অন্য দেশের অ্যাক্টর বা বাংলাদেশের অ্যাক্টররা গাড়ি চেঞ্জ করে, সেখানে পরীমনি তার হাজব্যান্ড চেঞ্জ করে। সো গাইস, আপনি যদি জেনে থাকেন পরীমনির সন্তানের বাবাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।